এটাকে ধরেন এভাবে খুলতেছেন, এটাকে এভাবে খুলতেছেন, বুঝতে পারছেন? এরকম। তো এরকম গ্যাপ গ্যাপ করে বানাই দিলেই হবে। ম্যাচ করে দিয়ে এম এ ইন্টার, এই কালারটা ম্যাচ করব এই কালো গুলার সাথে, এগুলা ম্যাচ হয়ে গেল। এভাবে অনেকে ক্যাবিনেট বানায়। এবার আপনি চাইলে ওই হ্যাশ দিয়ে দিতে পারেন, এইচ ইন্টার, এর ভেতর ক্লিক করে ইন্টার, কারণ এটা এই হ্যাশের সাথে ম্যাচ করে দেবো, এম এ ইন্টার, এটা নিয়ে এটা, এভাবেও ক্যাবিনেট করতে পারেন, বুঝতে পারছেন? এই হলো ক্যাবিনেট। আরো সুন্দর গ্রাফিক্স করতে পারেন, যেমন অনেকে এই কালার দেয় না, তারা ফার্নিচারের কালার দেয় একটু গ্রে টাইপের, অনেকে দেয়, আমিও মাঝে মাঝে ওরকম ইউজ করি, এই হ্যাশ কালারের মতো এরকম। তো এটা যদি দেখতে ভালো লাগে আপনাদের, এরকমও বানাবেন, কোনো সমস্যা নেই। বাট দেখে যেন বুঝতে হবে যেন ওটা ক্যাবিনেট কিনা, আর মাপটা ঠিক রাখতে হবে, ঠিক আছে? এখানে একটা ড্রেসিং টেবিল বানাবো। ড্রেসিং টেবিলের সাইজ কত হয়? ডানে বামে বিভিন্ন রকম হয়, আপনার ইচ্ছে মতো ওটা নিতে পারবেন, কিন্তু ডেপথ যেটা, এই ডেপথটা হয় হচ্ছে মিনিমাম 1 ফিট। অনেকে আবার একটু একটু বড় করে 14 করে, 1 ফিটের নিচে আসা যাবে না। অনেকে 16 করে, 16 করলেও নিচের অংশটা 16 করে, আর উপরে তো গ্লাস, ওই পার্টিশনটা তো অল্প চিকন হয়, তাই না? 2 ইঞ্চি, 1.5-2 ইঞ্চি। তো ঠিক আছে, আমি এদিকে 1 ফিট নিলাম, 12 ইন্টার, এদিকে গেলাম, এই বরাবর ক্লিক দিলাম, এদিকে আসলাম, এদিকে আসলাম। ডানে বামে কত হবে ডাজন্ট ম্যাটার, এখানে যেহেতু গ্লাস আছে আমরা একটু গ্যাপ রেখে দিই। হ্যাঁ, এখন আমরা মেপে দেখব এটা আমাদের 1 ফিট আছে, আর ডানে বামে হয়ে গেছে আমাদের স্পেস অনুযায়ী পারফেক্টলি একদম 3 ফিট, it's okay. 3-4 ফিটের মতোই হয়, 4-এর বেশি হয় না, বুঝতে পারছেন? 4-এর বেশি হয় না। তো 3 ফিট একটা স্ট্যান্ডার্ড একটা মাপ, 3 ফিটও রাখতে পারেন। তাহলে এটা দেওয়ার পরে এখানে আরেকটা কি করবেন, ওই যে পলিলাইন নিয়ে যে উপরে গ্লাসের একটা এদিকে ইয়ে আছে 2 ইঞ্চি 2 ইঞ্চের এটা আছে না, এটাকে ডটেড লাইন দিয়ে দেন। এটা হলো গ্লাসের, এখানে হ্যাশও দিয়ে দিতে পারেন এই জায়গাটা, এই যে হ্যাঁ একটু বড় করে দিই, ডাবল ক্লিক করে স্কেলটা একটু বাড়াই দিই, এই যে এখন বোঝা যাচ্ছে এটা কি। এখানে তীর চিহ্ন দিয়ে লিখে দিতে পারেন যে ড্রেসিং টেবিল, অথবা এর মধ্যেও লিখে দিতে পারেন ড্রেসিং টেবিল, ঠিক আছে? এই যে এইভাবে এটাই কপি করে এখানে দেখাই আমি, এটাকে রোটেট করে ঘুরিয়ে দিলাম।
এই যে ড্রেসিং, সামনে একটা টুল দিয়ে দিবেন, কত? 2 ফিটের, 1.5 ফিটের দিলেই হবে। 1.5 ফিট, 1.5 ফিট 3 না, সরি, মানে 1.5 ফিট দিলে তো বা কত হচ্ছে 18 ইঞ্চি। এরকম বসার জায়গা এগুলা হচ্ছে 1 ফিট মিনিমাম হয়, হ্যাঁ 16 হয়, 16 হলে একটু ভালো হয়। সো 16 দিলে না 8 ইন্টার দিতে পারেন। আর যদি মনে করেন যে না আমি 1 ফিট দিব, তাহলে 6 ইন্টার দিলেন। এটা এখন মাপেন, দেখেন 1 ফিট আছে, 1 ফিট, ঠিক আছে। এরকম একটা টেবিল দিয়ে মানে টুল দিয়ে দিতে পারেন। আবার অনেকে এটাকে আবার বরাবর এমনি কাটে, এটা কেটে দিলাম, এরকমও দেয়, তাই না? ডিজাইন আপনার উপর ডিপেন্ড করবে আপনি কেমন ডিজাইন চান, ঠিক আছে। তো এই যে দুটো দেখাই দিলাম। এখন স্টাডি টেবিলও হতে পারে। স্টাডি টেবিল কেমন হয়, এভাবেই ডানে বামের শুধু মাপটা দিবেন, ঠিক আছে। ওটা ডেপথ হয় 1.5 ফিট, আর ডানে বামে 3 ফিট থেকে 2.5 ফিট হয়, 3 ফিট হয়, 4 ফিট হয় সর্বোচ্চ, আর বেশি হয় না। ধরেন এটা চাইল্ড বেড, এখানে একটি স্টাডি টেবিল দিলেন। এগুলো আপনারা করবেন, আমি এটা দেখাই দিলাম। এইভাবে আপনারা ওগুলা ক্যাবিনেট কই কই দিতে চান করতে পারেন, ঠিক আছে। আর অন্য কিছু করার দরকার নাই। এখন এটা এভাবে একটু এপাশে চেষ্টা করবেন, আঁকা বাঁকা হোক সমস্যা নাই, কিন্তু এমন কোনা করে ফেলবেন না যেখানে মানুষ ঢুকতে পারবে না, এরকম যেন করবেন। তো ওই পাশে একটা চেষ্টা করেন, যদি খুব সমস্যা হয় না পারেন তাহলে একটা জমি
ভাইয়া 6 ফিট, ডাইনিং 6 ফিট কি ডাইনিং এরিয়া হয়? মানে ডাইনিং স্পেসটা কি 6 ফিট হয়?
ডাইনিং স্পেস 6 ফিট তো খুবই ছোট একটা জায়গা, কেমনে পারবেন?
আমি যেটা আমি যেটা প্ল্যান করছি 6 ফিটের নিচে জায়গা রাখতে পারি না আমি এই পাশটাতে।
6 ফিট হবে না, এত ছোট জায়গা কেমনে বসবেন আপনি? 6 ফিট হলেও লম্বা যদি হয়, ওখানে ডাইনিং টেবিল না ভিড়াইতে পারলেও আপনি ওই এক পাশে চেয়ার দিয়ে টেবিল দিতে পারবেন, এক পাশে চেয়ার, দুপাশে না।
হুম।
একটা দেয়ালের সাথে লাগাই দিলেন টেবিলটা, আর এক পাশে চেয়ার থাকলো, বুঝতে পারলেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এভাবে করতে প্রয়োজনে এই পাশে দুইটা রুম করবেন মাত্র, দুইটা রুম। দুইটা যদি নাও হয়, দুটা যদি কষ্ট হয়ে যায় একটা রুম করবেন, না দুইটা রুম করেন, একটা রুমের ফ্ল্যাট খুব খারাপ, দুই রুমের ফ্ল্যাট মিনিমাম ঠিক আছে স্ট্যান্ডার্ড, দুই রুমের ফ্ল্যাট করবেন। আর ডাইনিং ড্রয়িং দুটা না হলেও হবে, শুধু ডাইনিং করেন, ঠিক আছে? ডাইনিং কাম ড্রয়িং বলে না, দুইটা বেডরুম একটা ডাইনিং কাম ড্রয়িং।
আর আমি হচ্ছে দুইটা বেড দিছি, দুইটা বেড, একটা ড্রয়িং রুম, একটা কিচেন, কিচেনের সাথে একটু কর্নার বেড হয়ে গেছে, ওটা স্টোর রুম করে দিছি কিচেনের সাথে। আর একটা washroom হয়েছে।
Good good, এই যে জায়গা কাজে লাগাইছেন, নেগেটিভ স্পেস রাখা যাবে না।
জি।
এখানে যা যা আছে সুন্দর করে ওয়াল লেআউট করে তারপরে দরজা জানালা সব দিবেন, বারান্দা বানাবেন, টয়লেট দিবেন, তারপরে ফার্নিচার যা যা দিছি এগুলাই আপনারা কপি করে দিতে পারবেন, সমস্যা নেই। আর সব জিনিস অবশ্যই লেয়ারে লেয়ারে করতে হবে। এই যে আমি সবকিছু লেয়ারে দিয়েছি না, যে এটা ধরেন এখানে লেখা উঠবে স্টেয়ার, মাঝখানে এটা ধরেন এখানে আসবে রেলিং, এটা ফার্নিচার, ঠিক আছে? এভাবে সব লেয়ারে লেয়ারে রাখবেন, চেষ্টা করবেন। এই যে এটা জানালা, ঠিক আছে, উইন্ডো, এটা ডোর, সব লেয়ারে লেয়ারে করবেন। এই ফাইলটা আমি দিয়ে দিব। তো আমরা এখন ওই যে বললাম হ্যাশ দিয়ে একটু প্রেজেন্টেবল করি জিনিসটাকে, প্ল্যানটাকে। তো এখানে এই দেয়ালগুলাতে হ্যাশ দিতে হবে। দেয়াল যদি কাটা পড়ে তাহলে কেমন হ্যাশ দিতে হয়, ঠিক আছে? এইচ ইন্টার, এই যে এই হ্যাশটাই দিলাম আমরা, এই যে এখানে হ্যাশের দেওয়া আছে লিস্ট, বুঝতে পারছেন? ধরেন এই যে এটাই দিলাম, ক্লিক করলাম, যেখানে যেখানে হ্যাশ দিতে চাই ওগুলোতে ক্লিক করে আসবো আগে। যদি বাউন্ডারি বন্ধ না হয়, দেখেন আমার সব বাউন্ডারি বন্ধ, চারিদিকে বন্ধ, এই জন্য হ্যাশ নিচ্ছে। যদি বাউন্ডারি ক্লোজ না হয়, কোনো কারণে কোথাও যদি কোনা কোনা গ্যাপ ট্যাপ থাকে, তাহলে কিন্তু এই হ্যাশ নিবে না, বুঝতে পারছেন? ইন্টার। এবার অনেকে দেখবেন যে ব্ল্যাক করে রাখে, এরকম সলিড ব্ল্যাকও করে রাখে, প্রেজেন্টেশনের জন্য এটা করতে পারে, বাট মানে একদম প্রফেশনাল যদি করতে চাই তাহলে এরকম ব্ল্যাক করে রাখলে হবে না, সলিড দিলে হবে না, এটাকে এভাবে স্কেলিং করতে হবে, এরকম এরকম হ্যাশ দিতে হবে, ওয়ালের এরকম হ্যাশ হবে, বুঝতে পারছেন? আরেকটু ছোট করে দেন প্রয়োজনে, কিন্তু ওয়ালের হ্যাশ এরকম হয়।
নাহলে টেক্সট করো, টেক্সট কল দিও না, টেক্সট করো, টেক্সট করো। আচ্ছা, এখানে এভাবে হ্যাশ দিলেন, দেওয়ার পরে এখানে যে নর্থ সাইন দেখাইতে হয়,
নর্মালি এটাই বেশি ইউজ হয়, আপনি যেটা ধরছেন
হ্যাঁ এরকমও হয়।
চোখে।
এনটাকে আমার মনে হচ্ছে আমি ওখানে দিব না, আমি এই পাশে নিয়ে এসে রাখবো, আর এই দুটাকে রাখবো না, ভাল লাগছে না। এটাকে একটু বড় করে দিব, আগে ব্লক করে ফেলি, বি ইন্টার মেরে এটা ব্লক করে ফেললাম। এবার স্কেল করে এটাকে একটু বড় করে ফেললাম। প্ল্যানটা যদি এভাবে প্রিন্ট করি এভাবে, তাহলে যেন এটা দেখা যায়, ওইরকম করে জিনিসটা করতে হয়। তো এখানে একটা লেখা আসবে, সেটা হলো গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। দেখেন যদি সার্কেল বানান, আপনার সার্কেলটা স্মুথ হচ্ছে না, যে এমন হচ্ছে যে ভেঙে ভেঙে, জিনিস কিন্তু স্মুথ বাট এমন দেখাচ্ছে। এমন যদি হয় তাহলে কিবোর্ড থেকে আর ই ইন্টার প্রেস করবেন, রিজেন আর ই ইন্টার, তাহলে দেখবেন স্মুথ হয়ে গেছে। হ্যাঁ, এই যে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। আচ্ছা এইখানে নিয়ে আসি, যেহেতু এতটুকু প্ল্যান হয়েছে এখানে নিয়ে আসি। এইটা হলো একটা প্রেজেন্টেবল প্ল্যান, ক্লায়েন্টকে এটা দিয়ে দিতে পারবেন। এইভাবে প্রিন্ট করলেন, এই যে এটা প্রিন্ট করলে এরকম আসবে দেখতে, বুঝতে পারছেন?
এটা সব জায়গার মাপজোখও দেয়া আছে, ফার্নিচার আছে, ওয়ালের হ্যাচ আছে, ওয়াল লেআউটের মাপ কিন্তু দেয়া নেই। এটা রুমের, এটা প্রেজেন্টেশন প্ল্যানে মূলত ফার্স্টে যে কোন রুম কতটুকু এটা দিতে হয়। যখন আপনি সাইটে ওয়াল বানাবেন, মিস্ত্রিদের দিবেন ওয়াল গাঁথুনি দিতে, তখন প্রত্যেকটা ওয়ালের মাপ দিতে হয়। এদিক দিয়ে একটা লাইন আসে, ধরেন এদিক দিয়ে একটা লাইন আসে, লাইনটা কেমনে গেল, এখান থেকে এটা কত, এখান থেকে ডোর কত, তারপর মাঝখানে কতটুকু দেয়াল, আবার এই এটা কত ডোরটা, এই দেয়ালটা কত, এইভাবে একটা লাইন আসে। এদিক দিয়ে লাইন যায়, এদিক দিয়ে লাইন যায়, এদিকে আসে, এদিকের মাপ আসে, বুঝতে পারছেন? এভাবে প্রত্যেকটা ওয়ালের মাপ দিয়ে দিতে হয়। ওটাকে বলে হচ্ছে working drawings, wall layout working drawings. তো আমরা একটা প্রেজেন্টেশন প্ল্যান বানালাম যে ক্লায়েন্টকে দিব, ক্লায়েন্ট দেখে বুঝবে যে কোন রুম কতটুকু বানাইছে।